আসসালামু আলাইকুম দর্শক, শরীফ উসমান হাদি ভাইয়ের স্ত্রীকে নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক হারে তোলপাড় সৃষ্টি হয়েছে। হ্যাঁ দর্শক শ্রোতা, হাদি ভাইয়ের স্ত্রীকে নিয়ে সাধারণ জনগণ তো প্রশংসা করছেনই, আলেমেরাও প্রশংসায় পঞ্চমুখ হচ্ছে। দর্শক কি বলছে আলেমেরা, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলছি ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
সবচেয়ে আমি ধন্যবাদ, thanks জানাই হাদির কলিজার টুকরা প্রাণ প্রিয়তমা স্ত্রীকে। এমন একটা স্ত্রী যেন প্রত্যেকের ঘরে ঘরে জন্ম নেয়। সাংবাদিকরা একটা সপ্তাহ ধরে মহিলারা খুঁজতেছে, আজও পর্যন্ত সে মিডিয়ার সামনে আসে নাই। সে বলে আমার স্বামীরে আল্লাহর রাস্তায় নামাই দিছি, সে জান্নাতের মেহমান হবে, আমি কেন আমার জীবনকে নষ্ট করবো? এরে বলে বিবি। অন্য কোন নেতার যদি বাজে নেতার বউ হইতো, ওর নিজের চেহারা দেখায় ভাবতো যে স্বামী তো চলে গেছে গা, স্বামী তো আর এক ডজন আমার দরকার। কথা কস্তা কেন? আরে কয় আমার বিয়ে করবো, ওইটা তো চলেই গেছে, চেহারা ভালো করে দেখা। কথা কস্তা কে? আমার মন বলে এই মাদ্রাসার এই ছাত্রী মহিলাটা, আমার এই বোনটা যেন আল্লাহ মা ফাতেমার মতো হয়, মা আয়েশার সাথে জান্নাতে যায়। আজ পর্যন্ত মহিলাটা খাস পর্দার বাইরে আসে নাই, এরই তো বলে মহিলা। হাদির বোন মা আসছে, কিন্তু হাদির ওয়াইফটা আসে নাই। দুইটা বাচ্চা তার ভাই কোলে দিয়ে বলছে, তোমার বাবার জীবনের তোরে জান্নাতের সাথে সাজাই দিয়ে আসো। ওই বাচ্চা দুইটা জানো না যে আমার বাবা কই যাইতেছে।
উসমান হাদির ওয়াইফ যেই পরিমাণে পর্দাওয়ালি নারী, বাংলাদেশের মানুষেরা বড় অবাক হয়ে গেল। আমি চ্যালেঞ্জ দিয়েছি গতকালকে, উসমান হাদির ওয়াইফ যেই পরিমাণে পর্দা করনেওয়ালি নারী, বাংলাদেশের অনেক বড় বড় বুজুর্গের বউরাও এত পরিমাণে পর্দা করতে পারে না। উসমান হাদি তো দামি, স্বামী নামে কথা বললে আলোচনায় আসবে, আবার সিম্প্যাথি গ্রহণ করতে পারবে। উসমান হাদির বউ তো চাইলে পারত, হাদির জন্য সংবাদ সম্মেলন করতে চাইলে পারত, কেউ বাধা দিত না, আসতে পারত। আবার মানুষ নেগেটিভ মন্তব্য করতো না, পজিটিভই করত। পর্দা সহকারে আসতে পারত, হিজাব লাগায়, নিকাব লাগায়, এরপরও কেন আসে না? কারণ জানে রে, সবার আগে আমার আল্লাহ, সবার আগে আমার পর্দা, সবার আগে আমার হিজাব, সবার আগে আমার নিকাব। এই জন্যই তো আল্লাহ পাক হাদির দামও বাড়াইয়া দিল। এই ওনার বউ কেন আসা লাগবে? ওনার জন্য কথা বলার মতো লোকের তো অভাব নাই। আজকে জানাজার মধ্যে লাখো লাখো জনতা, এরা কেন কেন আইলো? এই হাদির তো কেউ চিনে না, এক সপ্তাহ আগেও তার ব্যাপারে জানতো না। এখন তো মুরব্বিটা ওনার জন্য কান্দে, একটা ছোট্ট বাচ্চাও কান্না করে, একটা মাদ্রাসার হুজুরেও কান্না করে, বড় বড় ওলামায়ে কেরামেরা ওর ব্যাপারে কান্না করে। এই আমার তো আত্মীয় না, এরপর আমি জানাজায় কেন দৌড়ে গেলাম? অনেকের তো আত্মীয় স্বজন না, তাহলে লাখো লাখো মানুষ জানাজার মধ্যে কেন এটা কেন আইসে জানো নি? কারণ ঘরের মধ্যে যদি এমন বিবি থাকে যেই বিবি জান্নাতি বিবি, ঘরের মধ্যে এমন মা যদি থাকে যেই মা জান্নাতি মা, এই ঘরের থেকে তো অনেক খারাপ লোক আশা করা যায় না। আবার যদি হাদির মতো এমন সাহসী হয় যারা শাহাদাত কামনা করে, এদের জন্যই তো লাখো লাখো মানুষেরা ভিড় জমায়। আমি আমার জীবনেও আমি এত বড় জানাজা নিজে পড়ি নাই, জানাজার মধ্যে এত লোক আমি দেখি নাই। এত লোকের সমাগম কেন হলো? কারণ জানো নি? কারণ এটা আসমানি ফয়সালা। আসমানবাসী যার প্রতি রাজি, মানে ফেরেশতারা যার প্রতি রাজি, আল্লাহ যার প্রতি রাজি, দুনিয়ার সব লোকেরা এর প্রতি রাজি হয়ে যায়।
দেখছো হাদির বউরে, দেখছো হসপিটালে ঢুকছে, দেখো নাই? দুনিয়ার কোন সাংবাদিক একটা ছবি তুলতে পারে নাই। ফজরের নামাজে মসজিদে হাজির হাদি, জামাত ছাড়া নামাজ আদায় করেন না, এক ওয়াক্ত নামাজ বাদ দেন না। আকাশেতে লক্ষ তারা, এক চাঁদের আলো, হাজার কোটি মানুষের ভেতরে একজন হাদি ভালো। আকাশেতে লক্ষ তারা, এক চাঁদের আলো, হাজার কোটি মানুষের ভেতর আমার ওসমান হাদি ভালো। আমার কলিজার ভাই ওসমান হাদি কপাল খোলার বয়ান দিয়ে গেছে, গোটা দুনিয়াকে সজাগ করে দিয়েছে। সত্যের পথে থাকলে বিজয়, মরার পরে দেখা যায়। এরে আমার যুবক, ওসমান হাদির উপরে এমন বর্বর হামলা কেন? ওসমান হাদি টাকায় বিক্রি হয় না, পশু টাকায় বিক্রি হয়। ফজরের নামাজে মসজিদে হাজির হাদি, জামাত ছাড়া নামাজ আদায় করেন না, এক ওয়াক্ত নামাজ বাদ দেন না। কি সুন্দর ব্যবহার। আকাশেতে লক্ষ তারা, এক চাঁদের আলো, হাজার কোটি মানুষের ভেতরে একজন হাদি ভালো। আকাশেতে লক্ষ তারা, এক চাঁদের আলো, হাজার কোটি মানুষের ভেতর আমার ওসমান হাদি ভালো। আমার কলিজার ভাই ওসমান হাদি কপাল খোলার বয়ান দিয়ে গেছে, গোটা দুনিয়াকে সজাগ করে দিয়েছে। সত্যের পথে থাকলে বিজয়, মরার পরে দেখা যায়।
এরে আমার যুবক, ওসমান হাদির উপরে এমন বর্বর হামলা কেন? ওসমান হাদি টাকায় বিক্রি হয় না, পশু টাকায় বিক্রি হয়। ও আমার যুবক বাবারা, এক ওসমান হাদি জাগরণ সৃষ্টি করে গেলেন গোটা দুনিয়ায়। কোরআনের হাফেজ, কিন্তু কি কোরআনের হাফেজ, ওর বক্তব্য শুনো, রাম বাম নাস্তিক সব হাদিকে নিয়ে কথা বলতো, টকশুতে কথা বলতো, কিন্তু বুঝতো না এই হাদির মধ্যে ইমানের নূরের ঝংকার বাজতেছে। এখন সবাই তার বক্তব্য ফলো করে। টাকার কারণে হাদির এত সম্মান না, বরং হাদিরে সবাই টাকা দেয়, ইচ্ছা করে টাকা দেয়। দেখছো দেখছো, তোর লাজ লজ্জা হবে জীবনে? ওরে হাই, ইচ্ছা করে কি দেয়? রাস্তায় হাটে একজনে 50,000 টাকার বান্ডিল দিছে, আমি বানাই কইতেছি। আর লজ্জা শরম কবে হবে বলো? মানুষ টাকা দেয়, বিদেশ থেকে ওর অ্যাকাউন্টে টাকা পাঠায়, হাদি তুমি আগায় যাও, কিসের অভাব? ক্ষমতারও কোনো পাওয়ার নাই, ক্ষমতা নিবে নিবে ভাব, সংসদ ভবনে যাবে, গোটা জাতির কল্যাণে কথা বলবে। জিন্দা অবস্থায় যেতে পারে নাই, লাশ সংসদ ভবনে চলে গেছে। টাকার পেছনে দৌড়াও আর টাকা হাদির পেছনে দৌড়ায়, ক্ষমতার পেছনে দৌড়াও আর ক্ষমতা বারবার হাদির পা চুম্বন করেছে। গোটা দুনিয়ার কেউ নাই যার চোখ পড়ে নাই, সবার মাথা গরম। বড় বড় রাখব বোয়ালের টাকায় কিনা যায়, হাদিরে টাকায় কিনা যায় না। যুবকের কাছে অনুরোধ, কলিজা ভরে দোয়া করছি, আল্লাহ আমার দেশের আর একটা যুবক যেন হাদির মতো রাস্তায় ঝরে পড়ে না যায়। যুবক তুমি আবার দাঁড়াও, শক্তি আছে, মেধা আছে, এত টেনশন কেন? আমার রব আছে, বুদ্ধি আছে, লেখাপড়া করো, মেধা খাটাও, মোবাইল বাদ দিয়ে চরিত্র ঠিক করে আগায় যাও। গোটা দুনিয়া তোমার পাকে কদমকে চুম্বন করবে। এক একটা যুবককে বলবো, তুমি এক একটা হাদি হয়ে নতুন করে আবার দাঁড়িয়ে যাও।
ভালো স্ত্রী পেয়েছে আমার উসমান হাদি, স্বামী শহীদ হয়ে গেছে, তারপরও তার পর্দা লঙ্ঘন হয়নি। উত্তম বাহন পাওয়া এটা দুনিয়ার হাসানা।
নিরাপদ একটা ঘর পাওয়া দুনিয়ার হাসানা। আজ আমাদের ঘরগুলো নিরাপদ এখনো হয়নি। ঘরে থাকলে আমরা খুন হয়ে যাচ্ছে, আর বাইরে গেলে গুম হয়ে পড়ছি।
খোঁজ নিয়ে জানা গেছে ওসমান হাদির স্ত্রী এতটাই পর্দানশীল নারী যে তিনি কোনো অবস্থাতে পর্দা ভাঙতে রাজি নন। মাশাআল্লাহ। অন্য কোনো এ হলে তো নমিনেশন দাবি করিয়ে নিত, চলিয়ে তো হ্যাঁ জামাই ঘরে। সে বুনিয়াদি ফ্যামিলির লোক। সে যেমন আল্লাহর ওলি ওসমান হাদি, তার ওয়াইফ আল্লাহর ওলি। আল্লাহ আমার প্রিয় বোনের ভবিষ্যৎ তুমি আল্লাহ তার জামিনদার হয়ে যাও। এই সোনামণিকে তুমি খানায় কাবার ইমাম বানাও আল্লাহ। আমার ভাই বলেছে তার সন্তানটা দেখে রাখার জন্য আল্লাহ, আমরা তার সন্তানের জন্য দোয়া দেওয়া ছাড়া আর কি আছে আল্লাহ। তার সন্তানকে এমন একটা নূর দিবেন যে নূর দিয়ে বিশ্বের মানুষ স্মরণ করবে তার আব্বা অমুক ছিল। তোমার কাছে তো রহমতের শেষ নাই আল্লাহ। উসমান হাদি ভাইয়ের সন্তানকে তুমি খানায় কাবার ইমাম হিসেবে কবুল করো। জ্যাঠাজি মেজোজন মানে তারা তিন ভাই, এই ওমর দেখছেন বড় ফুতের নাম আবু বকর, এর ছোট জনের নাম ওমর, তিনি ব্যবসায়ী, আর এর ছোট জনের নাম ওসমান। বোধ ওনার হাদি সাহেবের আরেকটা সন্তান হইলে মনে নাম রাখতো আলী। কেমন নাম, আর নামে নামে তো একটা সৌন্দর্য আছে বেটা, সুবহানাল্লাহ কও। আল্লাহ দেখছেন ও পৃথিবীর মা বোনেরা, ওসমান হাদি ভাইয়ের ওয়াইফ থেকে শিখে নেন। তবে আমি ওসমান হাদি ভাইয়ের ওয়াইফকে পরামর্শ দেব আমাদের প্রিয় বোন হিসাবে, আপনি বিয়ে শাদী বসে যান। বিয়ে শাদী বসলেও ওসমান হাদি ভাইয়ের স্মৃতি রাখা যাবে, কোনো অসুবিধা নেই। আপনি নিরাপদ থাকবেন, আপনি পৃথিবীর নিয়ামত থেকে কেন বঞ্চিত হবেন? এটাই আপনার জন্য নিয়ামত। এই দরখাস্ত আমি আপনার কাছে রেখে গেলাম, আপনি সিদ্ধান্ত নেবেন সুন্দরভাবে। ইবলিসের সাথে ফাইট করার দরকার নেই, আপনি নিরাপদ থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, দীর্ঘজীবী হন। আমরা আমিন। এত মানুষের দোয়া কি আল্লাহ কবুল করবে না ওসমান হাদি ভাইয়ের সন্তানের জন্য? করবে না? আমরা তো কেঁদে কেঁদে তার সন্তানের জন্য দোয়া করতেছি ইনশাল্লাহ।
শরীফ ওসমান বিন হাদি তার বিবির কথা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। তার স্ত্রী এই যে মিডিয়াতে এত ছবি এত ভিডিও, তার বিবিকে দেখা যায় নাই। তার বিবি তার মৃত লাশটা দেখতে গিয়েছে হসপিটালে, সেখানেও পর্দার ব্যবস্থা করা হয়েছে। বলা হয়েছে তার বিবি আসতেছে, কোনো সাংবাদিক ছবি তুলতে পারবেন না। এবং তিনি যতক্ষণ হেঁটেছে একটা পর্দা তার সঙ্গে সঙ্গে ঠেলে নিয়ে গেছে। এটার নাম ইসলাম। কথা বলেন ঠিক কি না? ইন্তেকাল করেছে তার স্বামী, নিজেকে পর্দার মধ্যে রেখে বেপর্দা অস্থির হয়ে সবরহীন হয়ে খোলামেলা হয়ে যায় নাই। তার মা আজকে দেখলাম তার মা অনেক কান্না করেছে। ওসমান হাদি ভাই কবি নজরুলের একটা কবিতা গেয়েছিল 1-2 মাস আগে, যেন আগুন ধরিয়ে দিয়েছে। সবাই বলেছে যে কবি নজরুলের কবিতা তার কণ্ঠের মধ্যে মানানসই হয়েছে, যেন আরেক বিদ্রোহী বাংলার যুবক। আজকে ঠিকই তিনি বিদ্রোহী কবি নজরুল ইসলামের সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবরে তার পাশে শুয়েছেন। তার কবরটা কিন্তু কবি নজরুল, কবি চিনেন না? কবি নজরুলকে চিনেন? মসজিদেরই পাশে আমার কবরে দিও ভাই, যেন ঘর থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই, আমার ঘরের পাশ দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। ঘোর আযাব থেকে গুনাহগার, ঘোর আযাব থেকে গুনাহগার পাইবে রেহাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। কার লেখা? কবি নজরুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে তার কবর, আজকে তার পাশে আমার ওসমান হাদি ভাইয়ের কবর। আল্লাহু আকবার।
হাদির স্ত্রী বলেছে না, আমি কোনো মিডিয়ার সাথে যাব না, কারোর সাথে কথা বলবো না। জোরে বলেন না আল্লাহু আকবার। তার মানে বোঝা যায় শরীফ ওসমান হাদি নিজে যেরকম শহীদ হয়ে গেলেন, তিনি একটা সৌভাগ্যবান স্বামী ছিল, ভালো একটা বউ পেয়েছিল। এই যে বাংলাদেশের একটা ভক্ত আবু তোহা মোহাম্মদ আদনান, কয়েকদিন আগে তিনি দুই তিনটা বিয়ে করেছে। সাবিকুন নাহার একটা স্ত্রী লাইভে এসে তার বিরুদ্ধে অভিযোগ করলো, আবার তালাক হয়ে গেল, ডিভোর্স হলো, আবার তারা বিয়ে করলো। কোনো কিছু না হতেই লাইভে এসে হুজুরের বউ পুরো জাতির কাছে প্রকাশ হয়ে যাচ্ছে। এরকম হাজারো সাবিকুন নাহারের চেয়ে, হাজারো হুজুরের বইয়ের চেয়ে এক হাজির বইয়ের দাম আল্লাহর কাছে বেশি। এই যে আমাদের হাজি শহীদ হয়ে চলে গেলেন, এই হাজির স্ত্রী, তার কাছে পুরো দেশের মিডিয়া গেছে, সাক্ষাৎকার নেবে, তার সাথে একটু কথা বলবে, আপনার স্বামী সম্পর্কে মন্তব্য করেন। এই হাজির স্ত্রী বলেছে না, আমি কোনো মিডিয়ার সাথে যাব না, কারোর সাথে কথা বলবো না। জোরে বলেন না আল্লাহু আকবার। তার মানে বোঝা যায় শরীফ ওসমান হাদি নিজে যেরকম শহীদ হয়ে গেলেন, তিনি একটা সৌভাগ্যবান স্বামী ছিল, ভালো একটা বউ পেয়েছিল। আজকে আমাদের দেশে আমরা যে হুজুর, আমরা যে আলেম, আমাদের বইয়েরাও এত পর্দা করে না, করতে চায় না, বিধানগুলো মানতে চায় না। অথচ হাদির স্ত্রী, তার স্বামী মারা গেল, পুরো দেশের মিডিয়া তার সাথে ঘুরতেছে, তাও কারুর সাথে দেখা দেয়নি। এমন বউ পাওয়া বর্তমানে ভাগ্যের ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার। কি একটা অবস্থা, ভালো করে দেখেন।
হাদি ভাই তো শহীদ হলো। এখন সোশ্যাল মিডিয়ায় অনেক কথা হচ্ছে ওনার ওয়াইফকে নিয়ে। ওনার ওয়াইফকে কেন দেখা যাচ্ছে না? তাহলে কোথায় আছে সেটা দেখান। কি সমস্যা, কি হয়েছে? মানে আমাদের তো শেষ নাই, আমাদের তো অশান্তি শরীরের ভিতরে, কাউকে নিয়ে কথা বলতে হবে।
তো আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় এই কথাগুলো। তো চিন্তা করলাম, আমি তো একজন মেয়ে, উনি তো গায়রত পালন করে, যথেষ্ট পর্দাশীল একজন মেয়ে। তো আমি একটু বলি ওনার বিষয়টা, চেষ্টা করব। কেন উনি এরকমের করতেছে, কেন উনি দেখা দিল না, কি কারণ, তার ভিতরে কারণটা কি? একজন স্বামীর জন্য সে সামনেও আসলো না। বড় বড় আলেমের বউ দেখছি তারাও তো যখন জামাইরা বিপদে পড়ছে হেজাব নেকাব করে তারা আসছে ক্যামেরার সামনে, যেমন আমাদের আবু তোহা আদনান হুজুরের ওয়াইফ উনি আসছে। সবাই তো এক না, সবার সম্বন্ধে জানতে হবে। তো এমনি মনে খুব কষ্ট, যে চিন্তা করলাম যে ভাইয়ের মাকে নিয়ে, ভাইকে নিয়ে, বোনদেরকে নিয়ে অনেক কিছু বললাম, কিন্তু পর্দার আড়ালে যে এক অভাগিনী তার স্ত্রী আছে, তাকে নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলি না, সে কেমন আছে। আসলে উনি বরিশালের, আমিও বরিশালেরই মেয়ে। আমি যতটুকু জানি, আমি তো সবকিছু জানি না, যতটুকু আমি জানি সেখান থেকে আমি বলি, ওনরা হলো যথেষ্ট পর্দাশীল ঘরের মেয়ে, যথেষ্ট পর্দা মেনটেন করে ওনার ওয়াইফ, ওনার ফ্যামিলি সবাই। উনি বিশেষ করে গায়রত, ওনার যে ওয়াইফ খুবই পর্দা মেনটেন করে তারা চলে। তারা আলেমের ঘরের মেয়ে, তার বাবা একজন আলেম, মাওলানা একজন বড় মাপের। এই আমার বোনের বাবার কথা বলতেছি, হাদি ভাইয়ের শ্বশুরের কথা। হাদি ভাইয়ের যে আপন বড় ভাই, আমি যতটুকু জানছি, আমি কিন্তু আপনাদেরকে বলি, আমি 100% একদম শিওর, কিন্তু না, 100-এ 99% জেনে আমি বলি। গুটিয়া যে মসজিদ আছে, সবচেয়ে বড় মসজিদ বরিশালের, ওখানের উনি ইমাম, ঠিক আছে? ওনারা এগুলো বিলং করে এরকম ফ্যামিলির বা এরকমের ওনাদের চলাফেরা সবার এরকমের এতে উনি থাকে। তো ঠিক আছে, ওনার মা এরকমের ই করছে, ওনার বোনেরই নিয়ে তো অনেক বাজে কথা বলতেছেন যে সে তার বউ তো গায়রত মানে সে দেখা দেয় না, তার বোন আসলো কেমনে? ইসলাম সম্পর্কে কতটুকু জানেন? জেনে শুনে বলেন নাকি না জেনেই বলেন আপনারা, সেটা শুধু বলেন। তর্ক করতে আসিনি, বেশি জানতে যাবেন না, ইসলামকে সহজ করে দেখার চেষ্টা করবেন। যতটুকু জানেন ততটুকু বলবেন, জানবেন না বলবেন না, বা শেষ।
হাদি আক্রান্ত হওয়ার পরে, আঘাতপ্রাপ্ত হওয়ার পরে গোটা জাতি দেখেছে একবারের জন্যেও তার স্ত্রী, তার মা মিডিয়ার সামনে আসে নাই। আমাদের পরিবারগুলো রক্ষণশীল, তারা যখন আঘাতপ্রাপ্ত হয় মিডিয়ার সামনে এসে কোনো সরকারের কাছে কাকুতি মিনতি করে না, জনগণের কাছে কাকুতি মিনতি করে না, তারা তাদের পর্দার বিধান লঙ্ঘন করে না, কষ্ট পেলেও আল্লাহর কাছেই চায়। হাদির পরিবারও রক্ষণশীল। যখন কোনো নেতা গ্রেফতার হয় বা যখন কোনো নেতা মারা যায়, সবার আগে তার পরিবারের লোকেরা মিডিয়ার সামনে এসে হাউমাউ করে কাঁদতে থাকে।
বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর ইতিহাসে এমন তেজদীপ্ত ইমাম দীপ্ত বজ্রকণ্ঠ আমার মনে হয় বাংলার জমিনে আর একটা আবিষ্কার হয় নাই। এইরকম ফিতনার জমানায় উসমান হাদি এমন একজন স্ত্রী পেয়েছে যে স্ত্রী তাকে দেখতে এসেছে হসপিটালে তার মরদেহ। তখন আসার সময় সমস্ত ক্যামেরা বন্ধ করতে বলেছে। তিনি যখন গাড়ি থেকে নামবেন, তিনি কিন্তু বোরকা পরা, বুরকা 100% পর্দা করার পরও তিনি বলছেন সমস্ত ক্যামেরা বন্ধ করতে হবে। ক্যামেরা বন্ধ করা হয়েছে। তিনি যখন নেমেছেন তখন তার রানিং পর্দা, অর্থাৎ গাড়ি থেকে যে নেমে এই কতদূর পথ হসপিটাল ভিতরে হাঁটবে সেটাও যেন তার গায়ের বুরকার কালারটা কেমন মানুষ যে দেখতে না পারে, রানিং পর্দার ব্যবস্থা করা হয়েছে। আল্লাহু আকবার বলেন। উসমান হাদি যেমন গোটা মুসলিম উম্মার জন্য আইডলে পরিণত হয়েছে, গোটা দেশের তরুণদের কলিজা জাগা নিয়েছে, উসমান হাদির স্ত্রীও আমার মা বোনদের জন্য একটা আইডল আইকনে পরিণত হয়েছে। ঠিক কিনা চিল্লা বলেন? আপনি ইসলামকে লালন করেন, আল্লাহ আপনার মর্যাদা বাড়াই দেবেন। কয়েকদিন দেখলাম বাম রামরা লেখা শুরু করেছে, কেমন বউ, স্বামীর এই অবস্থা একটা বার দেখতেও আসলো না। আরে বেটা, উসমান হাদির বউ কি তোর বউর মতো নোংরা মহিলা নাকি? ঠিক না একজন বলেন? তোর মতো স্ত্রী লালন করে ঘরের ভিতরে, উসমান হাদির বউ যেখানে সেখানে চলে আসবে বেটা। তুই তো অ্যাক্সিডেন্ট করার আগেই তোর বউ উন্না ছাড়া রাস্তায় চলে আসবে দৌড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন এই পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। উসমান হাদির সন্তানকেও তার স্বপ্ন ছিল যে আমার সন্তান আমার মতো বিপ্লবী হবে, আমার এই স্ট্রাগলকে, আন্দোলনকে ধরে রাখবে। আল্লাহ পাক যেন বাবার ঐতিহ্য ধরে রাখার তৌফিক আল্লাহ পাক দান করেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, আমাদের শরীফ উসমান হাদি ভাই কতটা ভাগ্যবান একবার চিন্তা করে দেখেছেন। দুনিয়ার মানুষের ভালোবাসা নিয়ে রাজকীয়ভাবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে সাড়া দিয়ে তিনি চলে গেলেন। শুধু তাই নয়, তিনি স্ত্রী পেলেন তাকওয়াবান পদ্মাশীল। এ যুগে এসে এরকম স্ত্রী পাওয়া তো ভাগ্যের ব্যাপার। চিন্তা করেছেন কতটা লাকি পারসন তিনি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা সকলেই দোয়া করবেন হাদি ভাইয়ের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন। আমিন আমিন। তো দর্শক, আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।